ও নেহাল ভাই, নেহাল ভাই, তোমার গার্লফ্রেন্ডের ভিডিও না ভাইরাল হইছে?
আমি জানি আমার গার্লফ্রেন্ড একদিন ভাইরাল হবো, আমার রগে রগে ছিড়াই ছিড়াইছে না আছে। তা কোনে ভাইরাল হইছে, ফেসবুকে না ইনস্টাগ্রামে?
গুগলে।
বন্ধু যখন 5 টাকায় প্রেম প্রেম খেলে তখন।
এই চুটকি, চল না আমরা প্রেম প্রেম খেলি।
না রে, আমি খেলবো না, ওসব খারাপ জিনিস।
আরে একবার খেলবো শুধু।
না রে, মা জানতে পারলে মারবে।
আচ্ছা, তুই আমার সাথে প্রেম প্রেম খেললে আমি তোকে 5 টাকা দেবো।
5 টাকা? হ্যাঁ খেলবো।
রুকো যারা, সবর করো।
কিরে, এখানে কি করছিস তোরা? কাকু, আমি কিছু করিনি। তোরা ল্যাংটো হয়ে এখানে কি করছিস?
কাকু কাকু, আমি কিছু করিনি, ও বললো 5 টাকা দিয়ে প্রেম প্রেম খেলবে।
তোদের বয়স কত? এই বয়সেই প্রেম প্রেম খেলা শিখে গেছে। চল এখনই তোর মা বাবার কাছে নিয়ে যাবো, চল। কাকু, আমার ভুলে গেছি কাকু, ক্ষমা করে দাও, মাকে বলবো মা মারবে।
গ্রামের ফাজিল পোলাপাইন যখন কাবাডি খেলে।
কাবাডি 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 কাবাডি।
ভাই, খেলা আবার নতুন করে শুরু করবার কও, আমার ছাড়া তো তোমরা পারবা না, আমি হলাম চ্যাম্পিয়ন প্লেয়ার।
তোর ছাড়া তো আমরা পারবই না। ভাই কি খেলা আবার নতুন করে শুরু করো, আঙ্গু মেন টাইগার খেলোয়াড় তো মারা গেছে গা, আমরা তো পারুম না।
হ ভাই, আবার নতুন করে শুরু করে দাও।
বাবা খেলা আবার নতুন করে শুরু করবার কয়, কি করবো?
কি কও? আরে আব্বা করো, আজকে ওই টাইগার রে মাইরে হয়ে আলামু।
বাপরে, আচ্ছা ঠিক আছে, আবার নতুন করে।
এই তুই দম দে।
আচ্ছা ঠিক আছে, এবার টাকলাও তোর খুলুরে আলামু। কাবাডি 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 কাবাডি।
আরে আমার কোলা মেরা লাগছে রে। আরে কাবাডি মাথা পারছে নাকি?
আব্বা, ওরা একবার চান্স দিছে না, তুমি একবার নাও, এবারটা খেলা দেখা মুশালারে।
আচ্ছা বাবা নিতেছি। এই তোকে একবার চান্স দিছি না, আমারও একবার চান্স দেওয়া লাগবে।
আচ্ছা
বাবা, ওই টাইগার এমন লাত্তি দিবে যাতে 7 দিন বিছানা থেকে না ওড়া হারে।
বাবা তুমি চিন্তা করো না, তুই আমার সাপোর্ট দিছে।
আচ্ছা বাবা যাও।
কাবাডি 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 কাবাডি।
আমার বাবা, আমার পোলা।
ভাই একবার কেমন করে
উড়ে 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 একটু আগে আস।
ভাই আরেকটা বার পাঁচ নাও, শালার এবার দেখাইতেছি।
আচ্ছা নিতাইছি ভাই।
হ্যাঁ বাবা আবার চান্স চাইতেছে।
আরেকটা বার চান্স দাও।
আরে বা দিয়া দাও, খেলা তো মাত্র শুরু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিলাম যা, দিলাম যা।
আচ্ছা এই তুই যাবি না আমি যাবো?
আরে আমি যাবো, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে যা।
কাবাডি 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 কাবাডি।
আরে তো টাইগার।
সবাই এটা কি খারাপ না দুদিন ধরে আগে না।
আব্বা আরে গন্ধ শালাই মানে কয়দিন ধরে আগে না রে।
বাবা পরে আবার আইবার কই?
ও আব্বা আইবার কও, এবার যেমন তো তেমন ছোট আলাম।
আচ্ছা বাবা, এই তুই আবার আয়।
ভাই আবার যাবার কইতাছে।
আরে যা,
আরে যা বেটা, তুই হলে টাইগার।
কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ টাইগার চেষ্টা করো। কাবাডি কাবাডি কাবাডি।
দুদিন ধরে না আগে ভুল হইছে।